আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, জীবনের সুখ দুঃখ, হাসি কান্না, আনন্দ বেদনা, এগুলো আসবে এবং যাবে, এগুলো চিরস্থায়ী নয়। এগুলোর কাজই হলো আসা এবং যাওয়া। Universal Truth, চিরন্তন সত্য। যেমন সূর্য পূর্ব দিক থেকে উদয় হয়, পশ্চিমে অস্ত যায়, এটা হচ্ছে চিরন্তন সত্য, এটা ঘটবেই, এটার কোনো বিকল্প নাই। ঠিক তেমনই যার জন্ম আছে তার মৃত্যু আছে, এটাও চিরন্তন সত্য, Universal Truth, মানে এটা ঘটবেই। আমার জন্ম আছে হয়েছে, আমার মৃত্যু হবে। এই যে মাঝের সময়টুকু, জন্ম থেকে মৃত্যু, এই এই মাঝখানের সময়টুকু আমি কিভাবে বাঁচলাম, আমি কিভাবে জীবনটা অতিক্রম করলাম, সেটা হচ্ছে মূল বিষয়। আমার এই জীবনে আমি বিশ পঁচিশ বছরের একটা, মানে আমার মনে আছে, স্মৃতিতে আছে এরকম একটা ঘটনা। আমার সম্পর্কে চাচা হয়, তিনি গতকাল না ফেরার দেশে চলে গেছেন। আমার বুঝ হওয়ার পর থেকে তার জীবনটা আমি যেভাবে দেখি দেখছি গতকাল পর্যন্ত, তার মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত তিনি পরিশ্রম করে গেছেন। তিনি সকালে ভোরবেলায় উঠতেন, খুবই ভোরবেলা। গ্রামের অন্য অন্য মানুষ, অনেক মানুষ ঘুম থেকে উঠেই নেই, বিছানায় আছে, তিনি ঘুম থেকে উঠতেন, ফ্রেশ হতেন, তারপরে চড়ার কাজ করতেন। তার অনেকগুলো গরু ছিল, সে গরু নিয়ে যেতেন। মোট কথা তিনি সকালে ঘুম থেকে উঠে এবং রাত্রিতে ঘুমিয়ে ঘুমাতে যাওয়া পর্যন্ত সারাক্ষণ পরিশ্রম করতেন, সারাক্ষণ। তার শরীরের রোগ বালাই তেমন ছিল না। তিনি গতকাল না ফেরার দেশে চলে গেছেন। তার মা এখনও জীবিত, একশো বছরের অধিক বয়স হয়েছে তার মা। তিনি মারা গেলেন, তার মা এখনও জীবিত। এই যে তিনি যেদিন মারা গেলেন তার আগের দিন পর্যন্ত তিনি পরিশ্রম করছেন, কাজ করছেন। তাকে সব চলে ছেড়ে চলে যেতে হলো। তার সব কিছু আছে, বাড়ি আছে, জমি আছে, অর্থ আছে, ব্যাংক ব্যালেন্স আছে। মানে মোট কথা গ্রামের বাড়িতে ছোটোখাটো জমিদারের মতো সবই আছে। জমিদারের যেমন জমি থাকে, আপনার গোয়াল ভরা গরু থাকে, ধান থাকে, বারো মাস তারা ঘরের ধানের ভাত খাইতেন। এই যে বাস্তব উদাহরণটা আপনাদের সাথে শেয়ার করলাম, এটার একটাই কারণ, সেটা হলো তার কিন্তু সব কিছু আছে জমিদারের মতো। তার জমি আছে, গোয়াল ভরা গরু আছে, ধান আছে, আপনার সব কিছু আছে, টাকা, ব্যাংক ব্যালেন্স, অর্থ বাড়ি সবই আছে, কিন্তু এই যে সারাটা জীবন পরিশ্রম করলেন মৃত্যুর আগ পর্যন্ত, তারপরে তাকে শূন্য হাতে চলে যেতে হলো, কিছু তিনি নিয়ে যেতে পারলেন না। কারণ কি? কারণ সব কিছু এই পৃথিবী থেকে নেওয়া, শূন্য হাতে আসা, শূন্য হাতে চলে যাওয়া। এই জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই সময়টুকু কিভাবে আমরা বাঁচলাম, আমাদের কিভাবে বাঁচার কথা ছিল আর আমরা কিভাবে বাঁচতেছি। মহান আল্লাহ পাক আমাদের কি জন্য এই পৃথিবীতে পাঠাইছেন, আমাদের কি কাজ আর আমরা কি কাজ করতেছি। আমি যখন এই দেহটা ত্যাগ করব, তারপরে আমার অবর্তমানে আমি যে না ফেরার দেশে চলে যাব, সেইটার পরিপ্রেক্ষিতে এই দুনিয়াতে যারা তখনও থাকবো তাদের অনুভূতিটা কি হবে? আমার অনুপস্থিতির যে আমার মানে আমি নাই, এটার একটা মানে অপূর্ণতা কি তার তাদের মধ্যে দেখা দিবে, নাকি তাদের মধ্যে আনন্দ দেখা দিবে যে যা শালা চলে গেছে ভালো হয়েছে। এরকম কিছু মানুষ কিন্তু আছে যাদের মানে ব্যবহারে, কথায়, কাজে, কর্মে সব কিছুতে আশেপাশের মানুষ সবসময় অতিষ্ঠ হয়ে থাকে। সেই অতিষ্ঠের পরিপ্রেক্ষিতে যখন তিনি তার দেহটা ত্যাগ করেন, তখন কিন্তু আশেপাশের মানুষ মানে হাঁপ ছাইরা বাঁচার মতো, যে একজন মানে সেই লেভেলের দুষ্ট লোক চলে গেল আমাদের মাঝখান থেকে। ঠিক অনুরূপ যদি আমার বর্তমান এই যে আমি আছি, আমি থাকার পরিপ্রেক্ষিতে আমার আশেপাশে মানুষজন যদি আমার দ্বারা কোনো ক্ষতিগ্রস্ত না হয়, উপকার না হোক, ক্ষতিটা যেন আমি না করি, তাহলে কিন্তু আমার অনুপস্থিতিটা কিছুদিনের জন্য হলেও সে মানুষগুলো বুঝতে পারব। যেমন আমি এই যে ভোরবেলা ঘুম থেকে উঠি, তালতলায় আসি, এখানে এসে ভিডিও বানাই, দেখে মানুষজন। আমি ধরেন আমি শহরে চলে গেলাম, আমার মানে না ফেরার দেশে না, শহরে চলে গেলাম, আমার অনুপস্থিতিতে আমার আশেপাশে মানুষ যেগুলো দেখতেছে যে আমি কি কাজ করি, আমি একা একা চলি, আমি ভিডিও বানাই, আমি আবার আমার একটা ছোট্ট ব্যবসা আছে, দোকান আছে, সেই দোকানদারি করি, এই অনুপস্থিতিটা বুঝবো। কিন্তু আমি যদি মানে অতিষ্ঠ করে ফেলাই তাদের জীবন, তারা যদি আমার উপস্থিতিতে তাদের জীবনটা অতিষ্ঠের পর্যায়ে চলে যায়, বিরক্ত হয়, তখন কিন্তু তারা হাফ ছেড়ে বেচবে, এটাই স্বাভাবিক। বর্তমান বাংলাদেশের দেখেন যারা মানে ক্ষমতাধর, যারা ক্ষমতার পাশাপাশি অবস্থান করতেছে, আপনি একটু ঠান্ডা মাথায় ভাবেন তো, এই চিরন্তন সত্য যে জন্ম হয়েছে মৃত্যু, এই মাঝামাঝি সময়টুকুর মধ্যেই অল্প কিছু সময় তারা ক্ষমতার কেন্দ্রে অবস্থানের সুযোগ পাইছে অথবা ক্ষমতার পরিচালনার সুযোগ পাইছে। আট মাসের ব্যবধানে একজন মানুষ সুন্দর দাড়ি আছে, চাপ দাড়ি, অনেক লম্বা লম্বা দাড়ি, দেখা যায় দরবেশ পীর অলি বাবার মতো, কিন্তু আট মাসে তিনি তিনশো কোটির অধিক ইনকাম করে ফেলাইছেন। আর সেইটাকে ধামাচাপা দেওয়ার জন্য তিনি বিভিন্ন টকশোতে যাইতেছেন, গিয়া নিজেকে ফুলের মতো পবিত্র, নিষ্পাপ, মানে এরকম প্রচার, এরকম মানে তুলে ধরার চেষ্টা করতেছেন। কিন্তু যে সাংবাদিক এই অনুসন্ধানটা করছেন তার মুখের সামনে, চোখের সামনে আঙ্গুল দিয়ে দেখাইয়া দিলেন, বুঝাইয়া দিলেন যে ইনি একজন দুর্নীতিগ্রস্ত ব্যক্তি, ইনি সচিবালয়ে যান, সেখানে গিয়া কোন জেলায় কোন ডিসি তার প্রমোশন হবে নাকি বদলি হবে সেটা লিস্ট করেন, সেই অনুযায়ী কাজ করেন এবং সচিবালয়ে তদবির বাণিজ্য করেন। সেখান থেকে শত শত কোটি টাকা আট মাসে তিনি হাতিয়ে নিছেন, অথচ তিনি নিজেকে নির্দোষ দাবি করার জন্য ব্যাপকভাবে পাইতারা করতেছে। এখন আপনি বলেন তো, এই সমস্ত মানুষ যখন দুনিয়া ত্যাগ করবেন তখন দেশের মানুষ কি খুশি হবেন না বেজার হবেন? তারা কি তার অনুপস্থিতিটা বুঝতে পারবো নাকি আরো আনন্দ হবে, যা শালার একজন দুর্নীতি ঘুষখোর চলে গেছে? এই যে পলিটিক্যাল উদাহরণ, এক্সাম্পলটা আমি নিয়ে আসলাম, এটার একটাই কারণ হলো যে ওই চিরন্তন সত্য যেটা আমরা কোনো সময়ে মানে ই করতে পারবো না, আমরা বদল করতে পারবো না, উলট পালট করতে পারবো না। যে সূর্য পশ্চিম থেকে যেন উদয় হয়, পূর্ব দিকে অস্ত যায়, এটা কোনোভাবেই সম্ভব না। সূর্য পূর্ব থেকেই উদয় হবে, পশ্চিমে অস্ত যাবে, আর জন্মিলে মৃত্যুবরণ করতেই হবে। তাই এই মাঝামাঝি সময়টুকু আমরা যতদিনই আছি এমনভাবে বাঁচার চেষ্টা করি যেন কারোর উপকার না হলেও ক্ষতি না হয়, এবং আমার অনুপস্থিতিতে কেউ যেন অন্তত এইটুকু অনুভব করে যে অমুক নামে একজন ব্যক্তি তিনি আর আমাদের মাঝে নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।